বন্ধুরা, বাংলার প্রান্তকোণ থেকে নতুন প্রতিবেদন জুড়ে আপনাদের সঙ্গে আমি বিক্রম। ভোরের সকালে সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করব। তবে আজকের প্রতিবেদনটি শুধুই অফারের উপরে থাকবে এবং বিকেআর গোট ফার্ম যেভাবে ছাগল তৈরি করে, যে ছাগল তৈরি করে সেটা সম্পূর্ণ নিজের হাতে তৈরি করে। আর বিশেষ করে আজকের যে অফারটি থাকবে মেয়ে ছাগলের জন্য, ছোট থেকে বড়, বাচ্চা থেকে বুড়ো, সমস্ত ছাগলের উপরে আজকে একটা অফার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ একটা দারুণ অফার পশ্চিমবাংলায় আপনারা খোঁজ করবেন, মাত্র তিনশো টাকা কিলো দরে ক্রসব্রিডের ছাগল পাচ্ছেন আপনারা। ছাগলের কোয়ালিটি দেখবেন, এটা কিন্তু একদম ভোরবেলার চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। তিনশো টাকা কিলো দরে ছাগল পাবেন, বাচ্চা, মা ছাগল এবং বাচ্চা যেগুলো আছে ছোট বাচ্চা, সেগুলো পিস হিসাবে পাবেন এবং সাড়ে তিনশো টাকা মাত্র কিলো পাবেন। ছোট মেয়ে বাচ্চা যেগুলো সাড়ে তিনশো টাকা কিলো পাবেন। আর বড় যে মা ছাগল আছে দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু তিনশো টাকা কিলো দরে পাবেন। তো আমার phone number nine seven three five one five one five eight two. আমার বাড়ি নদিয়া বেতাই। আমাকে ফোন করবেন, অবশ্যই পাবেন। আর যে দাদা ভাইরা আমার কাছ থেকে ছাগল নিয়েছেন তারা স্বাবলম্বী হয়েছেন, সফলতা পেয়েছেন। আর বিশেষ করে এই ছাগলগুলোকে আমার কিন্তু প্রত্যেকটা ছাগলকে ভ্যাকসিনেশন করে দিয়েছি আমি পয়লা অক্টোবর, অক্টোবরের এক তারিখে, আজকে ছয় দিন হয়েছে। তো যে সকল খামারিরা, নতুন খামারিরা ছাগল পালন করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা নির্ভাবনায় নির্ভরযোগ্যভাবে বিকেআর গোট ফার্মের ছাগল দেখতে পারেন। আর এই রেটে এই ধরনের ছাগল আশা করি কোথাও পাবেন না পশ্চিমবাংলার। তিনশো টাকা কিলো। এবং যেগুলো বাচ্চা আছে, বাচ্চা, খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা সহ মা বাচ্চাও যদি নিতে চান, সেগুলো কিন্তু আমি এই অফারের সময় খুব কম রেটে বিক্রি করব বা এই সেলের সময় আপনাদের দেব। আর বিশেষ করে কেউ দর দাম কমাতে চাবেন না, কেননা তিনশো টাকা কিলো দরে ছাগল আপনারা জানেন পশ্চিমবাংলায় কেউ দিতে পারে না। আর একটা কথা বলবো, যারা বিভিন্ন জায়গা থেকে ছাগল নিচ্ছেন অবশ্যই ছাগল নেবেন। আর আমার কাছ থেকেও যারা ছাগল নেবেন একবার নয় পাঁচবার যাচাই করবেন, বিচার করবেন, আমার ছাগল দেখবেন, গাভীন ছাগল পাবেন, বাচ্চা সহ ছাগল পাবেন, শুধু বাচ্চা পাবেন, পাঠার বাচ্চা পাবেন।
তো সব ধরনের ছাগল কিন্তু আমার কাছে পাবেন। তো একটা আপনাদের ইয়ে দেখাই, দেখেন এই যে বাচ্চা ছাগল, সবে কিন্তু বাচ্চা পাঠা, গলায় লাল ডোর তৈরি হচ্ছে। এর কোয়ালিটিটা দেখেন, এর যা এগ্রেসিভ ভাবতে পারবেন না, হাই এগ্রেসিভ। দেখেন বাচ্চা, এগুলো হচ্ছে বাচ্চা তৈরি হচ্ছে, মানে কঠিন বাচ্চা, সত্যি কথা। মানে নিজের ছাগল বলে বলা বলছি বলে হয়তো আপনারা ভাবছেন বেশি, কিন্তু বেশি বলছি না। এই বাচ্চা মাত্র আট হাজার টাকায় পাবেন, অনলি আট হাজার টাকায় পাবেন। দেখেন বাচ্চাটা দেখেন, এ কিন্তু তৈরি হয়ে আসছে একদম বাচ্চা। আট হাজার টাকায় এই ধরনের ছাগল পাবেন। এই যে দেখছেন আমার তোতাপুরি ছাগলটা, বাঘা তোতা, এটা কিন্তু গাভীন হয়ে গেছে। আমার এই তোতাপুরি ছাগলটা গাভীন হয়ে গেছে। তো এই ছাগলটাও আপনারা পাবেন। আর এই ছাগলটা আশা রাখি দীর্ঘদিন আপনারা ফার্মে রাখতে পারবেন, এর থেকে সেরা সেরা কোয়ালিটির বাচ্চা পাবেন। কেননা এই ছাগলটাও গাভীন হয়ে গেছে। আর খুব কম টাকায় আমি ছাগলগুলো বিক্রি করি বা করে থাকি। আর এই অফারে তো আপনারা আরও কম টাকায় পাবেন, এটা তো বলার কোনো ইয়ে নেই। আর যে ছাগলের বাচ্চা আছে, বাচ্চা সহ যারা কিনতে চান অবশ্যই বাচ্চা সহ ছাগল নিতে পারেন। সব ছাগলের উপরেই অফার থাকবে বিকেআর গোট ফার্মে। বিকেআর গোট ফার্ম প্রতিটা মুহূর্তে মানুষের পাশে থেকেছে, কম টাকায় ভালো কিছু দেওয়ার চেষ্টা করেছে এবং আগামী দিনেও দেবে এই আশা রাখি। আর আমার এই ছাগলগুলো যারা নিতে আসবেন বা নেবেন তাদের বলবো ভ্যাকসিন আর ছয় মাস পরে অক্টোবরের এক তারিখে সবে আমি ভ্যাকসিন করেছি, ভ্যাকসিন কমপ্লিট হয়েছে। তো বাচ্চা ছাগলকেও ভ্যাকসিন করা আছে। এই যে এই সমস্ত বাচ্চা দেখতে পাচ্ছেন, এদের কিন্তু ভ্যাকসিন আমি অলরেডি করে দিয়েছি। তো বন্ধুরা আপনারা খোঁজ নেবেন চারিদিকে, দেখবেন একটা দেশি ছাগল তাও কিন্তু চারশো সাড়ে চারশো পাঁচশো টাকা কিলো নিচ্ছে। আর এই যে আমার যে ছাগলের কোয়ালিটি, যে ছাগলের মান, এই সমস্ত ছাগল তিনশো টাকায় পাচ্ছেন, মানে আশা রাখি পশ্চিমবাংলায় কেউ দিতে পারবে না বা দেয় না। এর একটা কারণ আছে। এর কারণ হচ্ছে আমার যে এরিয়ায় বাড়ি, যে অঞ্চলে আমি বসবাস করি, গ্রাম অঞ্চলে, এখানে ছাগল পালনের মানটা খুব উন্নত এবং ছাগল উন্নত মানের ছাগল পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর ক্রসব্রিডের ছাগল পাওয়া যায়। আর গ্রাম নির্ভর, সবুজ ক্ষেত নির্ভর ছাগল পালন মানে সে সমস্ত ছাগল ভালো হতে বাধ্য এবং ভালো হবেই। প্লাস তার সঙ্গে এদের রোগ সমস্যা এগুলো খুব কম হয়। কেননা এরা দেখেন ভোরবেলা সকালেই বেরিয়ে পড়েছে, যতটা পাচ্ছে সকালেই ধরেন এরা খাবে।
তো এইভাবেই আমি ছাগল পালন করতে শিখেছিলাম, এই মাঠ থেকেই ছাগল পালন করতে শিখেছি। আর এই মাঠেই ছাগল পালন সব থেকে ভালো হয়, এটা আমি বুঝতে পেরেছি এবং আপনাদেরও বোঝানোর চেষ্টা করেছি বারবার যে মাঠের ছাগল পালনটা খুবই ভালো হয়। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের তো বাচ্চা সহ যেমন ছাগল পাবেন সেটার উপরেও অফার থাকবে, মা বাচ্চা সহ যে ছাগল পাবেন তার উপরে অফার যেমন থাকবে, গাভীন ছাগল তার উপরে অফার থাকবে। আর যারা বিশেষ করে পিস হিসাবে নিতে চান, যে দাদা কিলো হিসাবে ছাগল নেব না, আমাকে পিস হিসাবে ছাগল দেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা পিস হিসাবেও নিতে পারেন। যেভাবে গ্রাম বাংলায় বিক্রি হয়, এখন কিলো চলে এসেছে, কিলো হিসাবে মানুষ ছাগল কেনে, তাই কিলো হিসাবে বলতে হয়। তো আপনারা যারা কিলো হিসাবে নিতে চান কিলো হিসাবে নিতে পারেন, যারা পিস হিসাবে নিতে চান পিস হিসাবেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যেভাবেই নেবেন প্রত্যেকটাভাবেই কিন্তু আপনাদের কাছে অফার থাকবে। আর এই শারদীয় উৎসবের এই অফারে বিকেআর গোট ফার্ম তিনশো টাকায় ছাগল বিক্রি করছে প্রত্যেকটা নতুন খামারিদের জন্য, প্রত্যেকটা নতুন চাষির জন্য। কেননা আমি প্রতিটা মুহূর্তে নতুন ফার্মারের পাশে থাকার চেষ্টা করেছি, প্রতিটা মুহূর্তে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। যাই হোক বন্ধুরা, আজকের ভোরের বার্তাটি আপনাদের দিলাম, খুবই সুন্দর বার্তা আপনারা পেলেন যে তিনশো টাকায় বিকেআর গোট ফার্ম ছাগল দিচ্ছে। মানুষের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল তিনশো টাকা কিলো দরে ছাগল নেবে। তো হ্যাঁ, তিনশো টাকা কিলো দরেই আপনারা ছাগল পাচ্ছেন। যারা নিতে ইচ্ছুক ছাগল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমার ফোন নাম্বারে। বন্ধুরা, ভিডিও বার্তাটি আর বেশি দীর্ঘায়িত করব না। আপনারা ভালো থাকেন, পরবর্তী বার্তায় আবার দেখা হবে।